Saraswati পুজোর মেলায় বান্ধবীকে কটূক্তির প্রতিবাদ করতে গিয়ে এলোপাথারি চাকুর কোপে গুরুতর জখম হল সতেরো বছরের এক কিশোর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো raiganj থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত বিন্দোল গ্রাম পঞ্চায়েতের ভৈরবী মন্দির ক্যাম্পাসে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়া ওই কিশোরকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখম কিশোরের নাম অর্জুন সাহানি, বয়স সতেরো। সে বিন্দোল এলাকার বাসিন্দা এবং বিন্দোল হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল সন্ধ্যা সাতটা নাগাদ সরস্বতী পুজোর মেলা উপলক্ষে বিন্দোলের ভৈরবী মন্দির ক্যাম্পাসে ঘুরতে গিয়েছিল একদল কিশোর কিশোরী। তারা সকলেই বিন্দোল হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী। অভিযোগ, মেলা প্রাঙ্গণে তিনজন তরুণ ওই নাবালিকাদের উদ্দেশ্যে কটূক্তি করে। সেই সময় তার প্রতিবাদ করেন অর্জুন সাহানি। এরপরই অভিষেক মাহাতো বয়স আঠেরো ও শঙ্কর মাহাতো বয়স উনিশ সহ একদল দুষ্কৃতী অর্জুনের ওপর হামলা চালায়। পকেট থেকে চাকু বের করে এলোপাথারি পেটে ঢুকিয়ে তাকে খুন করার চেষ্টা করা হয়। গুরুতর জখম অবস্থায় অর্জুন মাটিতে লুটিয়ে পড়লে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাতে প্রথমে জখম কিশোরকে মহারাজা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বর্তমানে সে শল্য বিভাগে চিকিৎসাধীন। এই ঘটনায় জখম কিশোরের মা লক্ষ্মী সাহানি ভাটল ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিষেক মাহাতো ও শঙ্কর মাহাতোকে গ্রেপ্তার করে। ধৃতদের বাড়ি raiganj থানার মহিপুর গ্রাম পঞ্চায়েতের কান্তর গ্রামে। ভারতীয় ন্যায় সংহিতা আইনের একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন এই বিষয়ে সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ কি বলছেন শুনব।
পিপি সাহেব, ইয়ে যেটা আপনার ভাটলে চাকু মেরেছিল একটা ছেলেকে, ছোট বছরের ছেলেকে,
দেখুন, এই কেসে অভিযোগ যেটা করেছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ দুজনকে আজকে অ্যারেস্ট করে পাঠায় দুজনকে অ্যারেস্ট করে পাঠায় এবং ডিফেক্টো কমপ্লেন যিনি কেস করেছিলেন সে কেসেও পুলিশ রিমান্ডের প্রেয়ার করা হয়। লার্নেড কোর্ট দেখে শুনে সমস্ত কিছু তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে এবং দুজনকেই পুলিশ রিমান্ড সঠিক তদন্তের স্বার্থে দুজনকেই তিন দিনের জন্য পুলিশ রিমান্ডে পাঠিয়েছে। পরবর্তী সময় তদন্ত চলছে।
অভিযোগটা কী ছিল?
অভিযোগটা ছিল এই কেসে যে এরা এখানে মারধর করে একে এবং অস্ত্র অস্ত্রশস্ত্র দিয়ে আহত করে, যার ফলে সে আঘাতপ্রাপ্ত হয় এবং তার পরবর্তী সময় raiganj মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাও হয়। সেই কেসে সঠিক তদন্তের জন্যই পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছে, পুলিশ আদালত সেটা শুনে অ্যালাউ করেছে।
অভিযোগটা কে করেছেন?
তো এটা।
পাশাপাশি জখম যুবকের মা কি বলছেন শোনাবো।
কি আপনার নাম?
সুধা সাহানি।
যাকে চাকু মেরেছে আপনার কে হবে?
আমার ছেলে অর্জুন সাহানি।
কি নাম? কি ঘটনাটা কি হয়েছিল?
আমি এটা বলতে পারবো না।
কোথায় কোথায় মারছিল, মানে কোন জায়গাটায়, মানে স্পটটা কোথায়, প্রিয় কোথায়, কোন জায়গাটা মানে মারলো?
মারলো যে ভেরবিতলা, ভেরবি মন্দিরে।
ওটা কি ভৈরবী ভৈরবী মন্দির না?
হ্যাঁ
ওখানে কি মেলা হচ্ছিল?
হ্যাঁ,
কজন ছিল ওরা,
তিনজন।
নাম জানেন তিনজনের?
সর্বোপরি জখম যুবক অর্জুন সাহানি কি বলতে চেয়েছে শুনে নিন।
বিন্দুল হাই স্কুল।
তোর নাম কি?
নাম অর্জুন সাহানি।
কি বললি, কোন ক্লাসে পড়িস? ইলেভেনে।
ক্লাস ইলেভেন।
বাড়ি কোথায়?
বাড়ি বিন্দুলে।
তো কজন মিলে মারছিল?
ওরা তিনজন ছিল।
কি কি নাম?
নাম তো নাম বলতে পারছি না ওদের। ওদের কাছে বন্দুকও ছিল।
আচ্ছা,
মানে কমনে বন্দুক বেরিয়েছিল একজন, ঠিক আছে, আর পিছন দিয়ে আসে একজন চাকু মারা দিয়েছে।
কী কারণে মারলো জানিস না?
না, ছিল না, টাকা যাচ্ছিল।
থানা থানায় অভিযোগ হচ্ছে তো?
হ্যাঁ।
তোর মায়ের নাম?
মায়ের নাম সুধা সাহানি।
তোর মা কই?
এই মা এটা।
তবে ধৃতদের raiganj মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। যদিও এই ঘটনায় আরও একজন দুষ্কৃতী পলাতক রয়েছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.